হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো Meta Muster দিয়ে কিভাবে অসংখ্য vector SEO করবেন। সো বন্ধুরা, এখানে আপনারা একটা ফোল্ডার দেখতে পাচ্ছেন, এই ফোল্ডারে আমার কিন্তু অনেকগুলো ভেক্টর আছে। সো বন্ধুরা, এই ভেক্টরগুলো আমি হচ্ছে আপনাদের SEO করে দেখাবো। আমি এখানে মাত্র কয়েকটা ভেক্টর রেখেছি, আপনারা চাইলে এখানে একশো, দুইশো, তিনশো ভেক্টর রাখতে পারেন। ওকে, অবশ্যই একটা ফোল্ডারের ভিতরে রাখবেন, ঠিক আছে। এরপর আপনারা Meta Muster যে সফটওয়্যারটা আছে সেটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনারা ভেক্টর, এখানে দেখতে পাচ্ছেন ভেক্টর অপশন, এটা সিলেক্ট করে দেবেন। তারপর সিলেক্ট ফোল্ডার, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর আপনার ভেক্টরটা যে ফোল্ডারে রেখেছেন সেই ফোল্ডারটা খুঁজে ফোল্ডারটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে সিলেক্ট ফোল্ডার, এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখবেন আপনার ভেক্টরগুলো এখানে চলে আসছে। এখানে দেখেন ফাইল নেম আছে এবং এখানে টাইটেল পেন্ডিংয়ে আছে, কিওয়ার্ডও পেন্ডিং আছে, ডেসক্রিপশনও পেন্ডিংয়ে আছে এবং ক্যাটাগরি পেন্ডিংয়ে আছে এবং রেটিংটাও কিন্তু এখানে আছে। সো বন্ধুরা, এগুলো কিন্তু পেন্ডিংয়ে আছে। এখন আমরা এইগুলো SEO করব। SEO করার জন্য আমরা এখানে স্টার্ট এই অপশানে ক্লিক করে দেব। স্টার্ট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আর আপনাদের কোনো কাজ নাই, আপনারা জাস্ট একটু বসে থাকবেন, দেখবেন যে এগুলো অটোমেটিক SEO হয়ে যাচ্ছে। এই দেখুন, এটা কিন্তু প্রসেসিংয়ে আছে, SEO হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভেক্টরগুলো কিন্তু এখানে SEO হয়ে গিয়েছে। এখানে ফাইল নেম দিয়েছে, এখানে টাইটেল দিয়েছে, এখানে কিওয়ার্ড দিয়েছে, এখানে ডেসক্রিপশন দিয়েছে এবং এখানে ক্যাটাগরি দিয়েছে। এগুলো কিন্তু SEO হয়ে গিয়েছে। সো বন্ধুরা, যখন এখানে SEO হয়ে যাবে, এখানে আপনাদের আরেকটু কাজ আছে, সেটা হচ্ছে এখানে ফাইল নেম, এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনারা সিলেক্ট ফোল্ডার এখানে ক্লিক করে দেবেন, তারপর ওকে এই অপশানে ক্লিক করে দেবেন। তারপর ক্লিন ফাইল নেমস এখানে একটা ক্লিক করে দেবেন, তারপর সিলেক্ট ফোল্ডার এখানে ক্লিক করে দেবেন, তারপর ওকে দিয়ে দেবেন। তারপর এখানে ইনভেট ভেক্টর, জাস্ট এটাই ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের কাজ শেষ। এখানে আর কোনো ফোল্ডারে বা কোনো অপশানে ক্লিক করতে হবে না, ঠিক আছে। সো বন্ধুরা, এখানে ইনভেট ভেক্টর এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা জাস্ট ওয়েট করবেন, আপনাদের কিন্তু সরাসরি যে অ্যাডোবি ইলাস্ট্রেটর আছে সেখানে নিয়ে চলে আসবে। আপনারা এখানে কিছুই করবেন না, জাস্ট একটু ওয়েট করবেন, ঠিক আছে। এগুলো কিন্তু ইনভেট হচ্ছে, একটু ওয়েট করেন। এখানে কিন্তু আপনাদের কোনো কাজ নাই, এখানের কাজ শেষ করে আপনাদের সরাসরি কিন্তু মেটামাস্টারে নিয়ে চলে যাবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সরাসরি মেটামাস্টারে নিয়ে চলে আসছে এবং এখানে একটা পপ আপ দিয়েছে। আপনারা এখানে ওকে এই অপশানে ক্লিক করে দেবেন। সো বন্ধুরা, আমাদের যে ভেক্টরগুলো ছিল সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট SEO হয়ে গিয়েছে। এখন আপনারা এই ভেক্টরগুলো, আপনার এই ভেক্টরগুলো কোন ফোল্ডারে আছে আপনি সেই ফোল্ডারটা একটু খুঁজে বের করবেন। এই দেখুন, আমার এই ফোল্ডারে ছিল, আমি এই ফোল্ডারটা ওপেন করে নিচ্ছি। দেখুন, এখানে কিন্তু আমার এই ভেক্টরগুলো SEO হয়ে গেছে। এখন আমি এই ভেক্টরগুলো যে কোনো মাইক্রোস্টকে আপলোড করি না কেন সেখানে গিয়ে আর আমাকে SEO করতে হবে না, আমরা জাস্ট সরাসরি সাবমিট করে দিতে পারবো। সো বন্ধুরা, কীভাবে অ্যাডোবি স্টক এবং ড্রিমস টাইমে vector SEO করতে হয় এটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। এবং Meta Muster কিন্তু আপনারা আমার থেকে নিতে পারবেন। যারা Meta Muster সফটওয়্যারটা নিতে চান তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদের মেটামাস্টারটা দিতে সাহায্য করতে পারবো। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching.